আমাকে গাইস কিছু করলো না, তোমার ওর থেকে নিয়ে চালাবে। চিন্তা করেন গাইস, ওর কারণে চলে গেছে, ওর নাকি আবার দিবে বড় বউ চালাইতো। এখন ছোট বউকে প্রথমে বিশ্বাস করাতে হবে এটা ওর ফোনই। তখন ও যখন বিশ্বাস করে ফেলবে যে এটা ওর জন্যই কিনছি, ব্লগের জন্যই কিনছি, তখন আবার বলবো কি এটা আমি কুরিয়ার করে বড় বউকে পাঠিয়ে দিব। ও রাগ করো না, এ কান্না করে দিতেছে, দেখি দেখি একটা ফোনের জন্য কেউ কান্না করে?
আচ্ছা, আমি ভুলে গেছিলাম।
এত এত দামি ফোন 1.5 লাখ টাকা জীবনে চোখে দেখছো?
থাক, আমি ভুলে গেছিলাম, সরি।
ফোন ছোট বউয়ের স্বপ্ন পূরণ, কিন্তু এবার ছোট বউ এটা তুমি প্যাড করে ফেলো, ফোনটা হচ্ছে কি আসলে বড় বউয়ের।
আমি ফার্স্টে বলছিলাম
প্যান্টটা হলো,
প্যান্ট।
প্যান্ট না এটা কি বলে, কলমটা হলো ইংরেজি বলতে, হ্যাঁ।
ফাইজলামি করেন না তো, বাসা থেকে যাওয়ার আগে বলছেন যে বড় সতীনের জন্য ফোন কিনতে যায়, এখন আসছে আমার নাকি সারপ্রাইজ দেয়। কি প্র্যাঙ্ক করতেছেন আমার সাথে?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ব্লগটা অনেক বেশি স্পেশাল, কারণ ব্লগিং করতেছি প্রায় 1 বছর ধরে, সবচেয়ে বড় গিফটটা এবার ছোট বউয়ের হাতে তুলে দিতে পারবো, তাই আজকে অনেক বেশি খুশি লাগতেছে। আর এই খুশির দিনে বড় বউ পাশে থাকলে অনেক বেশি ভালো লাগতো। এখন কথা হচ্ছে কি, আপনাদের কিছু বিষয় ক্লিয়ার করা দরকার। আমার ছোট বউ ব্লগে বলছিল কি যে ফোনটা বড় বউয়ের জন্য কিনা হবে, বড় বউকে সারপ্রাইজ দেওয়ার জন্য। এটা আর কি ও ভিডিওতে বলে ফেলছে, ফোনটা আমি ওর জন্যই কিনতাম হলে বড় বউয়ের জন্য তো কম্পিউটার কিনে দিছি, কম্পিউটার ওর যা যা ডিমান্ড ছিল সবই পূরণ করছি, বাকি ছিল একটা চেয়ারের কথা। তো চেয়ারটা কিনা হয় না কেন এর যথেষ্ট কারণ আছে, সেটা এখন বলতে গেলে ঝগড়া হয়ে যাবে, তাই আমি ইগনোর করতেছি। আর বড় বউকে আমাদের আনতে যাওয়ার কথা ছিল 6 তারিখে, ওর জন্মদিনের দিন। তো হুট করেই আমরা ফোনটা 5 তারিখে কিনে ফেলি, কারণ হচ্ছে 6 তারিখ থেকে মার্কেট বন্ধ, আর 16 তারিখ থেকে বাংলাদেশে আনঅফিসিয়াল ফোনই বন্ধ হয়ে যাবে। আর কি আনঅফিসিয়াল ফোন হচ্ছে যেগুলো ফোন আর কি সরকারকে ট্যাক্স ফাঁকি দিয়ে আর কি দেশে ঢোকানো হয়। ওই আর ট্যাক্স দিলে সরকারকে 50% ট্যাক্সই দিতে হয়, মানে 1 লাখ টাকায় 50,000 টাকা আপনার ট্যাক্স দিতে হবে যদি অফিসিয়াল ফোন কিনতে চান। তো এই ট্যাক্স ফাঁকি দিয়ে যেসব ফোনগুলো আসে ওইগুলো হচ্ছে আনঅফিসিয়াল ফোন, আর এই আনঅফিসিয়াল ফোনই 16 তারিখ থেকে বন্ধ হয়ে যাবে। আর বন্ধ হওয়াতে ক্ষতি হচ্ছে যে ট্যাক্স দিয়ে ফোন কিনতে হলে 1 লাখ টাকার ফোন কিনতে হবে 2 লাখ টাকা দিয়ে, 2 লাখ টাকাটা 4 লাখ টাকা, এরকম অনেক দাম বেড়ে যাবে। এই জন্য ফোনটা কিনে ফেললাম। আর ফোন তো আমাদের যারা ব্লগিং করি সবারই একটা ভালো ফোন দরকার হয়। আর ফোনটা ছোট বউয়ের জন্য, কারণ ছোট বউ ব্লগিং করে এইসব, আর বড় বউ তো ফ্রিল্যান্সিং করে, যার যেটা প্রয়োজন তাকে আমি সেটা কিনে দিছি। বড় বউকেই কিন্তু আগে কিনে দিছি, পারতাম যেহেতু ব্লগিং করি আমরা ফোনটাই আগে কিনতে, তা না করে বড় বউয়ের স্বপ্নটা আগে পূরণ করছে। কিন্তু বড় বউ আমার যাই হোক খারাপ সময় পাশে নাই, তারপর ওর মতো কাজগুলো করলো। আমি চাই যা হয়েছে হয়েছে, বড় বউ ফিরে আসুক। আর বড় বউকে আমরা আনতে যেতে পারিনি, ফোন কেনার পরে এদিকে তো 1.5 লাখ টাকা খরচ হয়েছে টোটাল, ফোনটার দাম, তারপর এক্সট্রা সবকিছু মিলিয়ে 1.5 লাখ টাকা, দেখাচ্ছি একটু পরে। আর বড় বউয়ের জন্য আনতে যাবো, টাকাটাও সমস্যা না, বড় কথা হচ্ছে আম্মু অসুস্থ হয়ে গেছে। সেই দিন রাতে আমরা বাসায় আসছি 2টা বাজে, 2টা বাজে না, 12টা বাজে, 1টা বাজে, 1টা বেজে গেছে ফোন কিনে আসতে আসতে। এত টাকার ব্যাপার, আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলি বুঝেনি। কিছুদিন আগেই যে বাড়িটা রং করা হয়েছে, এক মাসও হয় নাই, বাড়ি রং করলাম, সিঁড়ির কাজ করলাম, নিজেদের বাড়ির কাজ চলতেছে, তার মধ্যে কম্পিউটার, আবার মোবাইল, দুই বউয়ের বায়না পূরণ, সব মিলিয়ে আর কি হিমশিম খেতে হচ্ছে। এই মুহূর্তেই বড় বউ এরকম করলো। যাই হোক, বড় বউ রাগ করছে কোনো কারণে, ইনশাল্লাহ কমে যাবে। নিচ থেকে চলে আসাটাই সবচেয়ে ভালো। আর আনতে যাওয়ার কথা হচ্ছে, আম্মু সুস্থ হলে আমরা আনতে যাব ইনশাল্লাহ। এই বুধবারে প্ল্যান আছে আনতে যাওয়ার, দেখা যাক বাকিটা কি হয়, আপনাদের সাথে শেয়ার করব। আজকে খুশির দিন, খুশিতে থাকি। এখন কথা হচ্ছে ছোট বউয়ের সাথে প্র্যাঙ্কটা হচ্ছে, একটা প্র্যাঙ্ক করব। ফোনটা তো ছোট বউয়ের জন্যই কিনা, কিন্তু ছোট বউকে আমি বলছি কি ফোনটা বড় বউয়ের জন্য কিনছি, এবং ছোট বউ সেটা পাকনামি করে ভিডিওতে বলে ফেলছে। যাই হোক, বড় বউ রাগ করার কথা না, কারণ বড় বউ জানে ফোনটা আগে থেকেই প্ল্যান ছিল ছোট বউকে দিব। তো এখন আমি ছোট বউয়ের সাথে বলছি কি যে বড় বউকে কিনে দিব, আর ও ভিডিওতে এটা বলে ফেলছে। এখন ছোট বউকে প্রথমে বিশ্বাস করাতে হবে এটা ওর ফোনই। তখন ও যখন বিশ্বাস করে ফেলবে যে এটা ওর জন্যই কিনছি, ব্লগের জন্যই কিনছি, তখন আবার বলবো কি এটা আমি কুরিয়ার করে বড় বউকে পাঠিয়ে দিব। ফোনটা আমি কুরিয়ার করে বড় বউকে পাঠিয়ে দিব, ফোনটা বড় বউয়ের জন্যই। তখন আবার ছোট বউর মনটা ভেঙে যাবে, কান্নাও করে দিতে পারে। এই সব কিছু মিলিয়ে হচ্ছে আজকে প্র্যাঙ্ক। ফোনটা শেষ পর্যন্ত ছোট বউ হাসবে, কারণ ফোনটা ছোট বউয়ের জন্যই, ওর ড্রিম ফোন। আইফোন কিনা যেত 1.5 লাখ টাকা দিয়ে আইফোনই পাওয়া যায়, 1,60,000 টাকা আইফোনের দাম। এদিকে আমার পুরো 1.5 লাখ টাকাই খরচ হয়েছে। তার 10,000 টাকা হলে তো আইফোন কিনা যেত, কিন্তু আইফোন ওর পছন্দ না, ওর আলট্রা পছন্দ, ওই যে কলম দিয়ে লেখা যায় স্যামসাং গ্যালাক্সির এই ফোনগুলো পছন্দ। তারপর আমাদের একটু স্টোরেজ বেশি দরকার। হ্যাঁ, একটা কনফিউশন হতে পারে, আলট্রা কিন্তু 1,10,000 টাকাও পাওয়া যায়, আমি কেন 1.5 লাখ টাকা বলতেছি, আমারটা স্টোরেজ বেশি, 256 জিবি যেটা, সেটা হচ্ছে 1 লাখ, বর্তমানে 1,10,000 টাকা। কিছুদিন আগে 1,05,000-ও পাওয়া যেত, এখন 5,000 টাকা বেড়ে গেছে, কারণ মার্কেটে ফোন নাই। এই যে মার্কেট বন্ধ হয়ে যাচ্ছে, ফোন দুইটা তিনটা ফোন ছিল, তখন গিয়ে আমি উপস্থিত হয়েছি। তো বুঝেন আরেকটা কাজ কি হয়েছে, মার্কেটে যেহেতু ফোন নাই, আগের সেকেন্ড হ্যান্ড ফোন আসল ফোন বলে, মানে নতুন ফোন বলে বিক্রি করে দিচ্ছে নতুনের দামে, এরকম বাটপাড়িও চলতেছে। সবাই সাবধান থাকবেন ফোন কেনার ক্ষেত্রে। পরিচিত মানুষরা বাটপাড়ি করে, তো কাউকে বিশ্বাস করবেন না। আগে দেখে যাবেন গুগলে কিভাবে ইনঅ্যাক্টিভ ফোন, অরিজিনাল ফোন চিনতে হয়, সবকিছু বুঝে শুনেই কিনবেন। যাই হোক, এখন প্র্যাঙ্কটা শুরু করা যাক। একটু মোটমাট ভালোই শপিং আছে আমার কাছে, ইয়ারফোন যা যা লাগে সবকিছু কিনে আনছি অ্যাপেল গেজেট থেকে। যাই হোক, এবার বসুন্ধরা থেকে মার্কেট করছি, শপের নাম হচ্ছে অ্যাপেল গেজেট, গেলেই পাবেন। তো এখন শুরু করা যাক। তো গাইস, এই তো চলে আসলাম আমার সুন্দরী ছোট বউয়ের কাছে। ও আজকে সাজুগুজু করে খুব সুন্দর করে বসে আছে। ওকে বলছি আমি একটা সারপ্রাইজ দিব, কি সারপ্রাইজ দিব সেটা এখনো বলি নাই। কিন্তু তুমি আজকে আম্মুর শাড়িটা পরছো কেন?
আপনি বলছেন আমাকে স্পেশাল একটা সারপ্রাইজ দিবেন, অনেক স্পেশাল নাকি সারপ্রাইজটা, এই কারণে আমি হচ্ছে শাশুড়ি মায়ের এই শাড়িটা পরছি। আর গাইস, এই শাড়িটা আমার শাশুড়ি মায়ের বউভাত বা বিয়ে কিছু একটা হবে, কারণ আমি যখন খুব ছোট ছিলাম তখন দেখতাম যে বিয়েতে এই টাইপের শাড়িগুলো দেয়, কিভাবে জানি লেহেঙ্গার মতো করে পরে, কিন্তু আমি আমার মতো করে পরছি, যেহেতু আমি এতভাবে শাড়ি পরতে পারি না, এই একভাবেই শাড়ি পরতে পারি। তো শাড়িটা কিন্তু অনেক ভারী, আমার ক্যারি করতে খুব কষ্ট হচ্ছে। আমাকে এত কষ্ট দেওয়ার কোনো মানে হয়?
অবশ্যই মানে হয়, কষ্টের পরেই তো মিষ্টি। আজকে তোমার জীবনের সবচেয়ে বড় সারপ্রাইজ পেতে যাচ্ছ। তোমার বাবা যে কিপটার কিপটা, এত বড় সারপ্রাইজ দেওয়া তো দূরের কথা, এর অর্ধেক দিয়েও কিছু কিনে দিত না।
মানে কি আমার বাবাকে অপমান করতেছেন কেন? আমার আব্বু আমাকে সবকিছুই দেয়, আমি কখনো চাই নাই অমন।
হ্যাঁ, গোড়ার ডিম দেয়। যে সারপ্রাইজ দিতেছি গাইস, তার 10 ভাগের 1 ভাগ করলে মনে হয় একটা জিনিস কিনে দিছে সর্বোচ্চ দামের। এত দামের জিনিস কিচ্ছু দেয় না, বিয়েতে তো আমাকে একটা জিনিস দেয়নি।
বিয়েতে কি জিনিস দিবে কি জানি, মেয়ে ভাগায় নিয়ে আসছেন, আবার কথা বলে বড় বড়।
হ্যাঁ যাক, যেহেতু আমাকে কিছু দেয় নাই, আমি আমার ভালোবাসার মানুষের সব স্বপ্ন পূরণ করব, কারো কিছু পূরণ করা লাগবে না। তো এই
আপনি তো পূরণ করবেন, আপনি পূরণ মানে সব মেয়েদের জামাই পূরণ করে,
যাই হোক, আর দেরি না করে, হ্যাঁ যে আমার স্বামীরা পূরণ করে, বাবাও কিছু করে। তুমি তো বাবার একটা মাত্র মেয়ে, পারতো না কিছু একটা করতে, কিচ্ছু করে নাই।
পূরণ করবে মানে এর আগেই তো আমি চলে আসছি। আর আমি কখনো কোনো কিছু মানে দামি কোনো কিছু তেমন ভাবে আব্বুর কাছে চাইনি, যেটা সত্যি কথা।
চাইবা কেন? জানোই তো দিবে না।
আমার দামি জিনিসের প্রতি অত আকর্ষণ নেই।
ওয়েট ওয়েট ওয়েট, জানোই তো দিবে না, এখন দেখবো না, দিলে না নিয়ে কই যাও। যাই হোক গাইস, রেডি 1 2,
এখন আপনারটার হিসাব আলাদা, বুঝেন না কেন?
হ্যাঁ দেখি তোমার রিয়াকশন কি হয়। 1 2 and 3, ten ten নাও।
এটা আমাকে দিচ্ছেন কেন?
তোমাকে দিচ্ছি কেন মানে, এটা কি তোমার ড্রিম ফোন না? ফোনটা দেখো আগে, নাম কি?
ড্রিম ফোন ঠিক আছে, কিন্তু এটা তো আমার জন্য না,
কে বলছে তোমার জন্য না?
এটা তো বড় সতীনের জন্য।
আরে বড় বউয়ের জন্য কম্পিউটার কিনছে, এখন আবার বড় বউয়ের জন্য ফোন কিনবো। বড় বউ ফোন দিয়ে কি করবে?
তো কি হয়েছে,
ও ফোন দিয়ে কি করবো? ও তো ফোন ইউজই করে না। ওর যে ফোনটা আছে বর্তমানে গাইস, বড় বউয়ের যে ফোনটা ছিল সেটা হচ্ছে রেডমি নোট 13 সম্ভবত, দাম 20,000 টাকার মতো। ওইটাও ইউজ করতে দেখো।
যাই হোক, মানে একটা ফোন গিফট করলে সমস্যা কি?
ওর তো ফোনের শখ নাই, ওর তো কম্পিউটারের শখ ছিল। কম্পিউটার পুরো 1 লাখ টাকা ধরে কিনে দিছি, কত ঘাটাঘাটি করে 4-5 বার গিয়ে।
এই ফাইজলামি করেন না তো, বাসা থেকে যাওয়ার আগে বলছেন যে বড় সতীনের জন্য ফোন কিনতে যায়, এখন আসছে আমার নাকি সারপ্রাইজ দেয়। কি প্র্যাঙ্ক করতেছেন আমার সাথে?
হ্যাঁ কিসের প্র্যাঙ্ক করবো? ফোনটা সত্যিই তোমার, তুমি দেখো আগে কার নামে কিনছি, নাম লেখাই আছে।
এটা বড় সতীনের মানে
তুমি নাম দেখো, কিনা তো নামই আছে না।
নাম একটা বুক বা দিয়ে দিলে তো মানে আমারে বোকা বানানোর জন্য দিতেই পারেন।
তুমি ফোনটা আগে দেখো। এই ফোন বড় বউকে জীবনও কিনে দিতাম না হলে, আমি নিজেও কিনতাম না হলে, তোমার জন্যই শুধু কিনছি, কারণ তুমি টিকটক করতে অনেক পছন্দ করো। একটু টিকটক করো তো,
হ্যাঁ, আমাকে একদম পচাবেন না আপনি।
দেখো দেখো ফোনটা খুলো, দেখা যাচ্ছে না।
টিকটকারদের থাকে আইফোন, আপনি আমাকে এটা এনে দিচ্ছেন কেন? আইফোন 3টা ক্যামেরা থাকবে, এইভাবে আয়নার মধ্যে ধরে করবো।
এটার মধ্যে 5টা ক্যামেরা আছে, তুমি খোলো আগে। গাইস
হ্যাঁ, আপনি আমার সাথে মজা করতেছেন।
মজা করতেছি না, তুমি এই ফোনটা তোমার ড্রিম ফোন কি? তুমি নাম বলো,
এটাই ছিল আমার ড্রিম ফোন, Samsung S25, কারণ ছোটবেলা থেকে
কোনটা নাম বলো? S25। S25 তো মাত্র
আলট্রাটা আমি বলতে ভুলে যাই। আর ওই মানে ওটার মধ্যে কলমটা হচ্ছে আমার সবচেয়ে আকর্ষণের জিনিস আর কি। স্যামসাং এর কিছু কিছু ফোনে হচ্ছে কলম।
কলম তো 22 আলট্রা তো পাওয়া যায়, তুমি 25 কেন তোমার ড্রিম ফোন?
মানে আমি না, আমার যখনই আমি ফোন জিনিসটা বুঝতে শুরু করছি তখন থেকেই আমি শুনছি মানে ফোনের প্রতি একটা ভালো লাগা কাজ করে না। গত বছর এই মানে জিনিসটা হয়েছে আর কি। তো আমি 24 বের হয়েছে, কিন্তু 25 আপকামিং। তখন আমার মানে 25 কেন জানি ভালো লেগে গেছে। আমার মন চাইতেছিল যে ইস, আমি যদি 25 আলট্রাটা পাইতাম তাহলে খুব ভালো হতো। তারপরে আবার দেখছি কলম আছে। ছোটবেলায় না, আমি কলমটা নিয়ে আপনাদেরকে একটা কাহিনী বলি। আমার তখন 5 বছর হবে, আমি ক্লাস মানে নার্সারিতে মনে হয় তখন পড়ি। তো একটা ভাইয়া ছিল, বাসায় থাকতাম তো আমি ছোটবেলায়, তো তখন এটা আবার কি দিল, তখন একটা ভাইয়া ছিল, সে একটু বড় ছিল, বুয়েটে পড়তো ওই ভাইয়াটা।
এটাও রাখ, এখন তুমি কথা বলো।
তো ওই ভাইয়ার একটা ট্যাব ছিল স্যামসাং এর, ওই ট্যাবের মধ্যে একটা কলম ছিল। তা আমি তো পুরাই অবাক, ফোন কলম দিয়ে চালায়। পরে আমি না ভাইয়াটাকে জিজ্ঞেস করছি, ভাইয়া আপনি মানে কলম দিয়ে ফোনে কি করেন? পরে বলে যে এই ফোন না কলম ছাড়া চলে না।
এখন আজকে দেখাই দিবা কলম ছাড়া চলে কিনা।
মানে তখন থেকে আমার হচ্ছে কলমের মানে কলমওয়ালা ফোনের প্রতি আলাদা একটা আকর্ষণ কাজ করে। তো মানে একটা ইচ্ছা ছিল যদি আল্লাহ কখনো টাকা পয়সা দিত তখন কিনতাম আর কি। এখন মানে মধ্যবিত্ত পরিবারের সব স্বপ্ন স্বপ্নই থেকে যেত, তো আপনারা ভালোভাবেই বুঝেন তাই না?
তোমার এখন সব স্বপ্নই পূরণ হয়ে গেছে, নিজের বাড়ি আছে, মোবাইল হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে, শুধু গাড়ি। আর গাড়ি আমাদের বাড়িতে ঢুকবে না, গাড়িতে চলে তুমি বমি করো।
আলহামদুলিল্লাহ আল্লাহ সবকিছুই দিছে জীবনে, মানে যা কখনো ভাবি নাই যে পাবো তাও পাইছি, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া।
কল্পনার বাইরে গ্যাস, কারণ আমারই কল্পনার বাইরে, আমি কখনো 1.5 লাখ টাকা দিয়ে ফোন কিনবো এটা ভাবি নাই।
স্যামসাং S25 তো আমাদের মানে সবারই একটা ড্রিম ছিল এটা।
হ্যাঁ গ্যাস,
আর আমি কয়েকদিন পরে পরে মনে করেন যে ক্রোমে শুধু ঢুকে ঢুকে ফোন দেখতাম, আমার ফোন দেখতে খুব ভালো লাগে।
আর ফোনটা স্টোরেজ বেশির কারণে দামটা বেশি পড়ে গেছে, তুমি এখন ইচ্ছা মতো টিকটক করতে পারবা। আর গাইস একটা গুড নিউজ হচ্ছে এখন আমরা আরো বড় বড় ব্লগ বানাতে পারবো। এই ফোনে 256 জিবি ছিল, কি সমস্যা হতো, 3-4টা বড় ব্লগ করলেই শেষ, আবার সব ডিলিট করো। এখন ইচ্ছা মতো ব্লগ করা যাবে।
খুলবো?
হলো
আমার পরে আবার বলবেন না তো যে তুমি এটা কেন আনবক্সিং করলা।
এটা আনবক্সিং অলরেডি করা, কারণ গাইস দোকানে আমি সবকিছু দেখে আনছি, এখন যতটুকু পারছি একটু লাগিয়ে দিছি যাতে একটু নতুন নতুন লাগে। খোলো খোলো খোলো
এত ভারী কেন? খুলি গাইস, বিসমিল্লাহ। গাইস আমার তো খুশিতে লাফাতে ইচ্ছে করতেছে।
খোলো, এত দেরি করতেছো কেন?
একটু দেখে নেই না, চুমু দিলে লিপস্টিক লেগে যাবে।
চুমো দাও একটা, আবার লিপস্টিকও দিছো।
গাইস খুলি, ওপেন করেন নাই।
করো করো,
এটা কোথায় লাগাবো?
বক্সের উপরে লাগাও।
গাইস ওপেন করতেছি কিন্তু
Samsung Galaxy S25 Ultra। তো প্যান্টটা খোলো,
প্যান্ট
প্যান্ট না এটা কি বলে, কলমটা খোলো, ইংরেজি বলতে।
এটাই তো।
হ্যাঁ বাহ, পারছে রে খুলতে। আমি প্রথমবার নিয়ে বুঝতেছিলাম না কিভাবে খুলবো, প্রথমে ভাবছি কলমই নেই আমারটায়।
এটা না আপনার দেখছিলাম ক্রমে। আচ্ছা এইটা কি? এদিকে একটা বাটন কেন?
আমি এখন এত কিছু বুঝি না, তুমি খোলো আগে।
এটার সাথে না একটা আইকনও যোগ হয়ে গেছে, ছোট্ট, দেখা যায় কিনা আমি জানি না।
আচ্ছা আমি অন্যান্য আইটেমগুলো এবার একটু বলি গাইস, আপনারা দেখেন। 2500।
আবার একদম বলবে যে আমি বাচ্চামি করতেছি এটা নিয়ে। মানে গাইস এটা হচ্ছে ড্রিম ফোন,
ক্যামেরাটা ওপেন করো, সাইড দিয়ে টান দাও তাহলে ওপেন হয়ে যাবে।
বলো না তো।
আচ্ছা গাইস, এখন আমি আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই। এই যে এই হেডফোনটা দেখতে পাচ্ছেন, ইয়ারফোনটা বোঝা যাচ্ছে না, তুমি ধরো তো ইয়ারফোন দুইটার পার্থক্য একটু দেখাই দিই।
আমি একটু বলতে চাই, আমি তো ইয়ারফোন আমার খুব মানে দরকার ছিল গাইস, কিভাবে কিভাবে আমার জামাই ইয়ারফোন কিনছে, এটা কি ফোনের সাথে ফ্রি পাইছিলেন?
গাইস ফোনের সাথে চার্জারই দেয় না, ফ্ল্যাগশিপ কোনো ফোনের সাথে আইফোন বলেন আলট্রা বলেন চার্জার থাকে না। চার্জারটা কিনতে আমার 5000 টাকা লাগছে। ফোনে
কি ফোন কিনে আনলেন, মানে চার্জারই দেয় না, সব ফোনের সাথে চার্জার পাওয়া যায়।
চার্জার ইয়ারফোন কত কিছু থাকে না নর্মাল ফোনগুলোর সাথে, এখানে আমি টাকা পারেন আমার থেকে আরো নিয়ে যায়, অনেক কষ্ট করে একটা টাকা ডিসকাউন্ট দেয় না গাইস, কি যে বাজে মানুষজন তো চা নাস্তাও খাওয়ায় এত দামি দিয়ে। আমার বোন
ইয়ারফোন আমার অনেক দরকার ছিল, আমি অনেক মিস করতেছিলাম, এটার জন্য আপনাকে এক্সট্রা করে লাভ you.
হ্যাঁ ইয়ারফোন দুইটা ডিফারেন্স একটু দেখাই। Guys phone দিছে এখনো লাভিও দেয় না, একটা 250 টাকার ইয়ারফোনের জন্য উম্মা দিয়ে দেয়, এটা কোনো কথা?
না আমার না মানে অনেক দিন ধরে ঘরে কোনো ইয়ারফোন আছে আপনাকে বলিও না যে প্রেগনেন্ট।
আচ্ছা দেখাও ইয়ারফোন দুইটা একটু দেখাও, পার্থক্যটা দেখাই। গাইস দেখেন দুইটা ইয়ারফোন, একটা 2500 টাকা একটা 250 টাকা, ডিফারেন্সটা ওই যে একটা স্টিকার আর অরিজিনালটা ছোট, আর নকলটা দেখেন কত বড়। নকলটা হচ্ছে কি 250 টাকা, আর ওই যে ছোটটা হচ্ছে 2500 টাকা। তারপর ব্যাক সাইডটা দেখাও,
আমি ভাবতেছি
আনো কাছে আনো কাছে আনো। এই যে দেখেন গাইস, আসলটা হচ্ছে কি যে কমলা কালার কি একটা স্টিকার দেখা যাচ্ছে, তারপর ওই যে তিনটা হলোগ্রাম, এইসব কারণে এটার দাম 2500 টাকা আর এটা হচ্ছে 250 টাকা। ডিফারেন্সটা দেখেন, কেউ কিনলে অরিজিনালটা কিনবেন, নাহলে ওই যে দুই দিন পর পর নষ্ট হয়ে যায়, একটা তার নষ্ট হয়ে যায়, এমন সমস্যা থাকেই।
এটা হচ্ছে মেড ইন ভিয়েতনাম আর এটা হচ্ছে মেড ইন চায়না, নকলটা।
হ্যাঁ গাইস ফোনটাও কিন্তু,
সব নকল জিনিস কি চায়নাতে মানে তৈরি হয়?
আর ভিয়েতনামে আমাদের ফোনটাও কিন্তু ভিয়েতনামের ভেরিয়েন্ট। গাইস ছোট বউ মহাব্যস্ততার ফোন দেখতে দেখতে তো আমি একটু শেষ করি ব্লগটা। এই যে হচ্ছে চার্জার, চার্জারটার দাম 5000 টাকা এক্সট্রা কিনতে হয়েছে। আর এই যে ব্যাক কাভারটা, ব্যাক কাভারটা খুব বেশি সুন্দর না, এটাই ছিল আর নাই, বলছি না ফোন নাই, কাভার নাই, কিচ্ছু নেই সব শেষের দিকে। আর অরিজিনাল ইয়ারফোনটার দাম হচ্ছে 2500 টাকা আর নকলটা 500 টাকা। আমি 250 বলছি কারণ কিনা দাম হচ্ছে কি 250, সেইভাবে আর কি ডিফারেন্সটা করছি। তো 250 টাকা আর হচ্ছে গিয়ে 2500 টাকা আর 5000 টাকা আর ফোন, সব কিছু মিলিয়ে টোটাল 1.5 লক্ষ টাকার শপিং। ফোন আপনারা সার্চ দিলেই দাম, আপডেট দামটা জানতে পারবেন। টাকা আমাদের কাছে তো কার্ডে টাকা ছিল, টাকা তুলতে তুলতে ফোনের দাম 1000 টাকা বেড়ে গেছে।
অ্যাপেল গ্যাজেট থেকে।
তারপরে এক এক দোকানে এক এক দাম, এক দোকানে হচ্ছে গিয়ে 5000 টাকা বেশি বলতেছিল। তারপরে অ্যাপেল গেজেটই শেষ পর্যন্ত সবচেয়ে কমে আমি পাইছি, নিয়ে আসছি। এখন তো সব বন্ধ, চাইলেও আর কেউ কিনতে পারবেন না। আর যদি সব খুলে 16 তারিখের আগে ফোন কেনার থাকলে কিনে নিয়েন, 16 তারিখের আগে সিম লাগালেই ওই ফোন আর বন্ধ হবে না, অন্যগুলোর সিম বন্ধ হয়ে যাবে, আপনি ফোন চালাতে পারবেন। যাই হোক, এই হচ্ছে কি আমাদের ফোন।
কি বলেন, 1.5 লক্ষ টাকা শেষ হয়েছে এই ফোন কিনতে গিয়ে?
কে তুমি এতক্ষণ পরে জানলা, ঢং করো।
আমি যে কাগজটা মাত্র বের করলাম,
হ্যাঁ গাইস, আমাদের টোটাল শপিং ডান। ফোন ছোট বউয়ের স্বপ্ন পূরণ, কিন্তু এবার ছোট বউ এটা তুমি পেড করে ফেলো, ফোনটা হচ্ছে কি আসলে বড় বউয়ের।
আমি ফার্স্টে বলছিলাম।
যে আমার সাথে কি প্র্যাঙ্ক করতেছেন নাকি? এটা তো বড় দিনের জন্য কিনতে গেছিলেন।
হ্যাঁ, ফোনের নাম দেখছো? সুমায়া নাম। সুমায়া নাম তো তোমারও বড় বউয়েরও। তো সুমায়া নাম এটা হচ্ছে কি
মাত্র আমি একটা কথা বলতে গেছিলাম যে আমাকে নিয়ে গেলেই তো পারতেন, আমাকে যেহেতু সারপ্রাইজ দিবেন ওই জায়গায় দিতেন, আমি মানে আনবক্সিং শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে পারতাম। আর এখন আমাকে এই কথা বলতেছে।
গাইস, ওকে যে নিয়ে যাব, আমি আর আম্মু গেছি, আমি জানতামই না মার্কেট বন্ধ হয়ে যাবে। তা আগামীকাল মার্কেট বন্ধ, আগামীকাল তো আরো দাম বেড়ে যাবে। তো আজকে গেছি, যাওয়াতে 5,000 টাকা কমে পাইছি, পরের দিনই 5,000 টাকা বেড়ে গেছে। যত বড় দামি ফোন তত দাম বাড়তে থাকে। তো শেষ পর্যন্ত ফোনটা কিনি আমরা, প্রায় 70,000 টাকা শর্ট ছিল। মার্কেটে যেতে যেতে ম্যানেজ করছি টাকাগুলো, এই যে কারণ বাজেট ছিল ফোন কিনবো 16 তারিখের আগে, তো এখন হুট করে 10 দিন আগে কিনে ফেলছি, টাকা হাতে ছিল না। বেতন পায় মানুষ তো 10-12 তারিখের দিকে, ঠিক না? 5 তারিখে টাকা কই পাবো? মাসের শেষ দিকে টাকাটা যে কত কষ্টে ম্যানেজ করছি বড় বউয়ের জন্য। ফোনটা আমি এখন বড় বউকে কুরিয়ার করে পাঠিয়ে দিব। প্যাকেট করো তাড়াতাড়ি। বড় বউয়ের ফোন ধরছে, কত বড় সাহস!
করতেছি।
বড় বউয়ের ফোন ধরছো কেন? দেখো তোমার বড় আম্মু ফোন ধরছে, তোমার আম্মু পচা আম্মু, আম্মু পচা। এই যে মেয়েও বলছে পচা, তুমি এত সুন্দর ফোন, এত দামি ফোন জীবনে চোখে দেখছো?
কষ্ট করে মেয়ে পেলে আমি আর মেয়ে আমার বিপরীতেই কথা বলে। ওই যে একটা কথা আছে না, আমি যেমন বাপের বাড়িতে থাকতাম আমার মা কিছু বললে বলতাম যে তোমার দোষ, আমার আব্বুর কোনো দোষ নেই। মেয়ে এই করবে বড় হয়ে সব ভোগ করবো। বলে যে আমি নাকি পচা, তুমি পচা।
আচ্ছা, ফোনের বক্সটা একটু দেখায় দাও। বক্সের মধ্যে গাইস কিছুই নাই, শুধু একটা পিন আছে যে সিম খোলে, আর হচ্ছে কি একটা ইউজার ম্যানুয়াল, আর হচ্ছে চার্জারের কেবল। চার্জারের অ্যাডাপ্টারটা নাই, এই যে অ্যাডাপ্টার মানে যেখানে তার লাগে ওইটা নাই, ওদিকে শুধু তারটা আছে ফোনের মধ্যে, এখানে আবার তার নাই। কি ফ্যাশন, কি ঢং। তো ফোনটা আমি বড় বউকে কুরিয়ার করে পাঠিয়ে দিচ্ছি। টাটা, ব্লগটা এখানেই শেষ, বাই দিয়ে দাও।
টাটা, পড়ে গেল।
তুমি কান্না করতেছো, যাও তোমাকে দিয়ে দিলাম।
না সমস্যা নেই, আমি ওর থেকে নিয়ে চালাবো না একটু একটু।
দিবে না তোমারে, ওর থেকে নিয়ে চালাবে। চিন্তা করেন গাইস, ওর কারণে চলে গেছে, ওর নাকি আবার দিবে বড় বউ চালাইতে ফোন।
ও আচ্ছা, আমি ভুলে গেছিলাম।
এত এত দামি ফোন, 1.5 লাখ টাকা জীবনে চোখে দেখছো?
থাক, আমি ভুলে গেছিলাম, সরি।
হ্যাঁ সরি, মাপ চা বড় বউয়ের কাছে। আর
আর তোমার ফোনটা ধরছে এটার জন্য সরি।
হ্যাঁ সরি বললে হবে, পা ধরে মাপ চাবা আসলে। আচ্ছা ব্লগটা এ পর্যন্তই। আসলে ছোট বউ রাগ করো না, এ কান্না করে দিতেছে, দেখি দেখি, একটা ফোনের জন্য কেউ কান্না করে?
ফোনের জন্য তো কান্না করিনি, আপনি তো আমাকে অপমান করতেছেন।
কি অপমান করছি? ফোন বড় বউয়ের ফোন তুমি ধরবা কেন?
আপনি বলছেন দেখি তো আমি ধরছি, না হলে কি আমি ধরতাম? আমি তো ধরতেই চাইনি।
আচ্ছা ধরছো জানো তো, এটা কি তোমার ইউজ হাতে ধরা ফোন কি বড় বউ নিবে নাকি? যাও তোমাকে দিয়ে দিলাম, নাও যাও যাও যাও, ফোন দিয়ে দিলাম।
না সমস্যা নেই, কিছু হবে না, কিছু হবে না।
আর গাইস ফোন আবার আত্মাটা ফিকা মারছি এমন লাগতেছে। যাই হোক, ফোনটা আসলে তোমারই। ফোনের নাম সুমাইয়া বিন সুলতানা, খুলে দেখো, সুমাইয়া বিন সুলতানাই।
থাক, আমি আর
না, ফোনটা তো আমি ওপেন করছি, ওপেন করে তো টুকটাক দেখছি, তারপরে যে অ্যাকাউন্টটা খুলতে হয় ফোনের, ওইটা আমি সুমাইয়া বিন সুলতানা দিয়েই খুলছি।
হতে চাই।
এটা আসলে তোমার ফোনই, আর ফোন কিনা হয়েছে সুমাইয়া নামে, ওদিকে তো তাড়াহুড়া করে শুধু সুমাইয়া লিখছি, পুরো নামে ভিতরে লেখা আছে। যাও পুরো নাম ফোন ওপেন করো, অ্যাকাউন্টে গেলেই পাবা। তো
ফোনটা এভাবে মানে ঢিল মারতেছে।
এখন প্রথমবার মারছি কিন্তু কিছু বলেনি, এখন বলছে যে ওর ফোন, এখন ডিল মারছি দেখে রাগ করতেছে।
প্রথমবার তো এই যে এইটা মারছেন, এই যে
প্রথমবার বলে এটা মারছি, প্রথমবার ফোন মারছি, দেখছেন বড় বউয়ের ফোন বলায় পুরো একদম মাথা টাথা উল্টে গেছে।
আমি খেয়াল করি
যাও এটা তোমার ফোনই, তো তোমার ফোনই খুলে দেখো।
না, আমার সমস্যা নেই, এত দামের ফোন বড় সতীনের হোক আপনার হোক যাই মানে যারই হোক না কেন, তা এতবার করে ফিক্কা মারলে তো কলিজায় গিয়ে লাগে।
যাই হোক গাইস, ব্লগটা এই পর্যন্তই। ফোনটা ছোট বড়ি কান্না করে দিছিল, দেখি চোখটা দেখি সামনে আসো তো।
না,
তো গাইস ব্লগটা এই পর্যন্ত, এই বাই বাই দিতে হাসি খুশি।
আল্লাহ হাফেজ।
ফোনটা নাও, ফোনটাকে আদর করলাম না। আল্লাহ হাফেজ। আমাকে গাইস কিছু করলো না।